তুমি কি চিন্তা করছো যে আমি যেভাবে সেভাবে একটা রেজাল্ট করে ফেললে হবে না? যখন তোমার রেজাল্ট হবে তখন অনেক কিছু গুরুত্ব পাবে, ঠিক আছে? তুমি কিভাবে রাত জেগে পড়েছো, তুমি কত কষ্ট করে প্রাইভেটে গেছিলা, প্রাইভেট থেকে আসছো, কত কষ্ট করে তুমি বই খাতা কিনছো, এগুলা কোনো মূল্য পাবে না, তোমার রেজাল্টটা মূল্য পাবে, ঠিক আছে? অতএব নিজের কাছে নিজে স্যাটিসফাইড সবার আগে থাকতে হবে যে আমি আমার পরিশ্রমে বিন্দুমাত্র ত্রুটি রাখিনি, ঠিক আছে? সবার গল্প লেখা হচ্ছে, সবাই পরিশ্রম করে যাচ্ছে এবং সবার গল্পটাই লেখা হচ্ছে। দিন শেষে তাদের গল্পটাই পূর্ণতা পাবে যারা পরিপূর্ণ সাফল্যের কাছে গেছে। এখন তোমরা সাফল্য বলতে কি বোঝো? এসএসসি ছাব্বিশ গোল্ডেন এ প্লাস, এটাই তোমরা সাফল্য বুঝো বর্তমানে, এটা কিছুই না। বাট এখন তোমাদের রেজাল্টটা অবশ্যই গুরুত্ব দিবে, তাই না? তোমার বাবা মা কি চায়? তুমি গোল্ডেন এ প্লাস পাও, ভালো একটা কলেজ পাও, তুমিও সেটা চাও, তোমার পাড়া প্রতিবেশী তারাও এসে তোমাকে খোঁটা দিবে যদি তুমি রেজাল্ট খারাপ করো, তাই না? তাহলে এই রেজাল্টটা ধরে রাখার জন্য তুমি যেন নিজেকে বুঝতে বুঝাইতে পারো যে আমি আমার দিক থেকে ন্যূনতম ত্রুটি রাখিনি, আমি আমার দিক থেকে পরিপূর্ণ পরিপূর্ণভাবে পরিশ্রম করেছি। এই এতটুকু নিজেকে যেন স্যাটিসফাইড করতে পারো, এটা যেন কখনোই মনে না আসে আর একটু করলে হয়ে যাইতো, আর একটু যদি করতাম। তুমি যেন বুকে হাত দিয়ে বলতে পারো যে হ্যাঁ, আমি আমার পরিশ্রমে কোনো ত্রুটি রাখিনি ইনশাআল্লাহ, এতটুকু নিজেকে যেন বলতে পারো। সবার গল্প লেখা হচ্ছে এবং আমি চাই আমার যত স্টুডেন্ট আছে এবং বাংলাদেশের সকল স্টুডেন্টরা তাদের পরিপূর্ণ রেজাল্টটা যেন নিজের যোগ্যতা অনুযায়ী পায় ইনশাআল্লাহ, এবং নিজের যোগ্যতার প্রমাণ দেওয়ার জন্য হলেও নিজেকে গড়ে তুলো, এমন ভাবে পরিশ্রম করো, আর কয়টা মাস আছে দেখতে দেখতে চলে যাবে, এমন ভাবে পরিশ্রম করো যেন নিজের কাছে নিজে স্যাটিসফাইড থাকো যে আমি আমার পরিশ্রম নিজের যোগ্যতাই করেছি এবং নিজের যোগ্যতা দিয়ে আমি আমার রেজাল্টটা অ্যাচিভ করেছি। সবার জন্য শুভকামনা, ঠিক আছে? Okay, fine.